ভারতের চার চাকার বাণিজ্যিক যানবাহন বিভাগে এসে গেছে কর্মক্ষমতা এবং দক্ষতার একটি অসাধারণ ঝড়। অয়লার নিয়ে এসেছে Storm EV T1250, উন্নতির যাত্রায় আপনার বিশ্বস্ত পার্টনার। 1250 কেজি সেগমেন্ট সেরা পেলোড ক্যারিং সহ এটি বহন করে সবচেয়ে ভারী জিনিসপত্র। এতে আছে 220 কিউবিক ফুট এবং 260 cubic foot load body volume বিকল্প, যা ফিট করতে পারে প্রতিটি ছোট এবং বড় লোড। 140 কিলোমিটারের রিয়েল ওয়ার্ল্ড রেঞ্জের সাথে এবার প্রস্তুত হয়ে যান যে কোনো লোড যে কোনো জায়গায় নিয়ে যাওয়ার জন্য। শুধু তাই নয়, স্টর্ম EV হলো এক্সট্রা সেফ। এতে রয়েছে রোল অ্যারেস্ট ডিভাইসের প্রযুক্তি, যাতে ওভারটেকিং কিংবা মোড়ের সময় ফুলি লোডেড গাড়িও থাকবে টপলিং থেকে সেফ। এর থিক বডি বেস এটিকে সবচেয়ে ভারী বোঝা তুলতেও সক্ষম করে তোলে। Euler Storm T1250 পাওয়া যায় চ্যাসির দু রকমের ভ্যারিয়েন্টের সাথে, আর্মার্ড এবং স্ট্যান্ডার্ড। লোড যেমনই হোক না কেন, এর 4 mm thick armoured chassis এবং উন্নত সাসপেনশন আপনাকে চিন্তামুক্ত রাখে। এতে আছে ডুয়াল চার্জিং বিকল্প, যাতে আপনি করতে পারেন চুজ এবং থাকতে পারেন সর্বদা অন the go. শুধু তাই নয়, আপনার সুবিধার জন্য এর ইন্টেলিজেন্ট হেডল্যাম্পস করে ব্যাটারি পার্সেন্টেজ ডিসপ্লে এবং মাত্র 30 মিনিটের লাইটিং ফাস্ট চার্জেই এটি চলে 100 মিনিট পর্যন্ত। এখন প্রতিটি গর্ত, প্রতিটি মরশুম, প্রতিটি মুশকিল পার করুন 175 mm এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স সহ। একই সাথে এর তিনটি অনন্য ড্রাইভিং মোডগুলি রেঞ্জ, রাইনো এবং থান্ডার সহ আপনি সমস্ত ধরনের ভূখণ্ড, আবহাওয়া, লোড এবং ড্রাইভিং কন্ডিশনের জন্য প্রস্তুত থাকবেন। স্টর্ম EV অতিরিক্ত শক্তিশালী ডিস্ক ব্রেক সহ পাওয়া যায়, ফলে প্রয়োজন হলে যে কোনো সময় আপনি ব্রেক লাগাতে পারেন, তা যতই ভারী লোড হোক না কেন। শুধু তাই নয়, এর রিজেনারেটিভ ব্রেকিং টেকনোলজি নিশ্চিত করে যে ব্রেকিংয়ে ব্যয় করা শক্তি গাড়ির ব্যাটারি বাড়িয়ে তোলে। এর উন্নত arc reactor 200 liquid cooled battery pack নিশ্চিত করে দক্ষ কর্মক্ষমতা যে কোনো মরশুমে। শুধু তাই নয়, স্টর্ম ইভির শক্তিশালী টর্ক দেয়, শক্তিশালী পারফরমেন্স দেয় প্রতিটি ক্লাইম্বে। স্টর্ম ইভির স্লিপিং সিটে বসে আপনি এনজয় করতে পারেন লেটেস্ট এন্টারটেনমেন্ট কাইমেরা এনফোটেনমেন্ট সিস্টেমের সাথে। সুতরাং প্রতিটি ট্রিপ বিরতিতে পান আপনার পছন্দের সমস্ত এন্টারটেনমেন্ট, চলচ্চিত্র, ভিডিও, সঙ্গীত, গেমস, লোকেশন শেয়ারিং এর সাথে আরও অনেক কিছু। এটি 14 ইঞ্চ টায়ারের আকারের সাথে আসে, যাতে রাস্তা যেমনই হোক না কেন আপনার যাত্রা হবে একদম স্মুথ। বৃষ্টি, কুয়াশা বা অন্ধকার, এর ইন্টেলিজেন্ট হেডল্যাম্পস আপনাকে সঙ্গ দেবে সব সময়।
এর উন্নত এ ড্যাশ প্রযুক্তি নিশ্চিত করবে আপনার এবং আপনার লোড উভয়েরই সেফটি। আর শুধু তাই নয়, এতে রয়েছে ইন্টেলিজেন্ট নাইট ভিশন, যাতে যখন আপনি করবেন রাতের যাত্রা, সামনের রাস্তা দেখতে পাবেন একদম ক্লিয়ার এবং কলিশন অ্যালার্টস আপনাকে সতর্ক করে দেয়, যাতে কখনোই আপনার ধ্যান ভঙ্গ না হয়। এখন গাড়ির সামনে ও পেছনে উভয় দিকেই থাকবে সম্পূর্ণ দৃশ্যমানতা এবং পার্ক করা হবে খুবই সহজ। ড্যাশ ক্যামেরা করে প্রতিটি মুহূর্তকে রেকর্ড এবং আপনাকে দেয় অ্যাসিওরেন্স, যাতে দুর্ঘটনার মতো পরিস্থিতিতে কোনো ভুল হলে আপনি থাকতে পারেন টেনশন ফ্রি। এখন আপনার গাড়িকে করুন ইজি লক এবং আনলক শেপার্ড অ্যাপে, শুধু একটা ট্যাপে। শুধু তাই নয়, এটি আপনার ট্রিপকে করে ট্র্যাক, যাতে ছোট থেকে ছোট ডিটেলও না হয়ে যায় উপেক্ষা। তাই এখন স্টর্ম ইভির সাথে আপনার ব্যবসাকে নিয়ে যান নতুন উচ্চতায়, কারণ এখন হোক যে কোনো রাস্তা, হোক যে কোনো লোড, আপনি বলবেন আসতে দে।